এই মুহূর্তে যদি পশ্চিমবঙ্গে একটা নির্বাচন হয়, বিজেপির কি কোনো ভবিষ্যৎ আছে? কেননা আজকেই অমিত শাহ বললেন বিজেপিকে 35টা আসন দিতে হবে।
44টা বলেনি তো, জানি না, 42-এ 44ও পায় অনেকে, হতে পারে। ভাই আমি গীতা ফিতা বুঝি না, গীতা 1 লক্ষ লোক পড়ে বুঝেছে? আমি তো পুরোটা পড়িনি গীতা, পড়তে যাবো কেন? পড়তে যাবো কেন? আমার দরকার পড়লে পড়বো, না আনন্দ হলে পড়বো, আমি পড়তে যাবো কেন? হ্যাঁ, বুদ্ধিজমের যে গল্পগুলো আছে বুদ্ধিস্টদের, সেগুলো পড়ি,
হ্যাঁ, জাতকের গল্প,
জাতকের গল্প। হ্যাঁ, এইগুলো বেকার পলিটিক্যাল কারণে গীতাকে কাজে লাগাচ্ছে কেন? এ তো গীতাকে ভালোবেসে কাজে লাগাচ্ছে না, করছে না, পলিটিক্যাল কারণে কাজে লাগাচ্ছে। minakshimukherjee র কোথায় যেন একটি ড্রব্যাকস আছে, হয়তো ল্যাঙ্গুয়েজের বা যে কোনো একটা,
যেটাকে আপনি কাটিং এজ বলেছিলেন অনেকদিন আগে।
এমনি উৎসাহ আছে দারুণ নিয়ে, কিন্তু কোথায় একটা একটু সফিস্টিকেশনের অভাব আছে, আমি জানি না, কিন্তু মেয়েটা ভয়ানক স্পিরিটেড।
এক দুর্দান্ত আলাপনে আমরা আবার সেই অদ্বিতীয় arunavaghosh এর সামনে, যে arunavaghosh আমাদের বারবার পথ দেখান রাজনীতি থেকে আরম্ভ করে জীবনের নানা দিশায়। অরুণাভদা, আপনাকে আবারও স্বাগতম।
ধন্যবাদ, ধন্যবাদ।
প্রথম যে কথাটা বলবো সেটা হলো, আজকে একটা ভয়ঙ্কর জায়গায় চলে গেছে। 143 জন সাংসদকে মানে একদম সাংসদের পদ খারিজ করে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীকে যখন জিজ্ঞেস করা হচ্ছে এতজন পদ খারিজ হলো, তখন প্রধানমন্ত্রী বলছেন ও নিয়ে চিন্তা করবেন না, আমাদের বিজেপির লোকেরা পরের বার ওই 143টা পদ পূরণ করে দেবে। এই সামগ্রিক বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন?
ওদের কি সাময়িক বহিষ্কার করেছে না অ্যাবলিশ করে দিচ্ছে পদ? আমার মনে হয় অ্যাবলিশ করেনি, বহিষ্কার করেছে কদিনের জন্য, ঠিক আছে, যাবে, ঠিকই আছে।
বহিষ্কার করেছে।
তো মানে bjp গভর্নমেন্ট এখন কিছু বলার নেই, বিরোধী পক্ষকে বলতে দেবে না পার্লামেন্টে, একটা পিকুলিয়ার জিনিস হয়েছে। হ্যাঁ, বিনা আলোচনায় বিল পাস হয়ে যাবে। হ্যাঁ,
রাজ্য bjp বলছে নাকি এই যে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের বিষয়টা, এটাকে আপনি কিভাবে দেখছেন? মিডিয়ার একটা অংশ নাকি বলছে গীতা পাঠ করতে বাধা দেওয়া হয়েছে।
আমি জানি না ভাই, আমি গীতা ফিতা বুঝি না, গীতা 1 লক্ষ লোক পড়ে বুঝেছে? আমি তো পুরোটা পড়িনি গীতা, পড়তে যাবো কেন? পড়তে যাবো কেন? আমার দরকার পড়লে পড়বো, না আনন্দ হলে পড়বো, আমি পড়তে যাবো কেন? হ্যাঁ, বুদ্ধিজমের যে গল্পগুলো আছে বুদ্ধিস্টদের, সেগুলো পড়ি,
হ্যাঁ, জাতকের গল্প।
জাতকের গল্প। হ্যাঁ, এইগুলো বেকার পলিটিক্যাল কারণে গীতাকে কাজে লাগাচ্ছে কেন? এ তো গীতাকে ভালোবেসে কাজে লাগাচ্ছে না, করছে না, পলিটিক্যাল কারণে কাজে লাগাচ্ছে।
রাহুল গান্ধী যেভাবে আজকে সংসদে সরব হয়ে উঠছেন, রাহুল গান্ধীকে তার পাপ্পু বলা যাচ্ছে না। কংগ্রেসের এই মুহূর্তে রাজনীতিটাকে আপনি কি বুঝছেন?
দেখো, আমি অনেক আগে বলেছি যে রাহুল গান্ধী পাপ্পু কখন বলছে, এই সুব্রমণিয়াম স্বামী একটা বদমাইশ লোক, প্রথমে বললো ক্লাস 10 পাস নয় রাহুল গান্ধী। আমার মেয়ে কেমব্রিজে স্কলারশিপ নিয়ে পড়তে গেছিলো, বললো বাবা ও কেমব্রিজের পাস করা ছেলে, তার আগে হার্ভার্ডে ছিল, যখন আমি এটা বলা শুরু করলাম তখন লোকে জানলো। আর রাহুল গান্ধীর মতো কজন ওরম বলতে পারে? আমি তো দেখেছি, ওর লেখা দেখছি তো এখন বিভিন্ন ইংরেজি কাগজে, প্লাস ওর বক্তব্য। হ্যাঁ, যেমন চিদম্বরম, এর প্যারালাল কেউ নেই, চিদম্বরমের প্যারালাল ভারতবর্ষে। এখন বলে যাচ্ছে
এখানে কি কংগ্রেস তৃণমূল জোটটা কি হবে নাকি ব্যাপারটা ইন্ডিয়া?
না, বলতে পারছি না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তে স্ট্র্যাটেজিটা কি? মানে এই মুহূর্তে যদি পশ্চিমবঙ্গে একটা নির্বাচন হয়, বিজেপির কি কোনো ভবিষ্যৎ আছে? কেননা আজকেই অমিত শাহ বললেন বিজেপিকে 35টা আসন দিতে হবে।
44টা বলেনি তো, জানি না, 42-এ 44ও পায় অনেকে, হতে পারে।
minakshimukherjee র আবার কিন্তু রাস্তায়। minakshimukherjee কে আপনার এখন কি মনে হচ্ছে, ওকে অনেক ম্যাচিওর নেত্রী হয়ে উঠছেন?
minakshimukherjee র কোথায় যেন একটি ড্রব্যাকস আছে, হয়তো ল্যাঙ্গুয়েজের বা যে কোনো একটা।
মানে যেটাকে আপনি কাটিং এজ বলেছিলেন অনেকদিন আগে।
এমনি উৎসাহ আছে দারুণ নিয়ে, কিন্তু কোথায় একটা একটু সফিস্টিকেশনের অভাব আছে, আমি জানি না, কিন্তু মেয়েটা ভয়ানক স্পিরিটেড। হ্যাঁ, এই
মানে ইনসাফ যাত্রাকে ধরে কি বাম কংগ্রেস জোটের মধ্যে কোনো আলোড়ন তৈরি হবে?
এটা বলা কঠিন কি হবে না হবে। পলিটিক্যাল পার্টির বাঁচাবার জন্য ইনসাফ ফিনসাফ করছে, কি হবে জানি না, বলতে পারছি না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আপনার কি রিসেন্ট কখনো কথা হয়েছে রাজ্য রাজনীতি নিয়ে বা ইত্যাদি নিয়ে? আপনার শেষ কথা মমতার সাথে?
ওই আমি তো প্রেসিডেন্ট বারের, তো ওই ইয়েদের নতুন চিফ জাস্টিস এসেছিলো, তার সম্বর্ধনা এসে হচ্ছিলো, মমতা এসেছিলো। তো মমতা, শুভেন্দু এসেছিলো, শুভেন্দুর সঙ্গে সেরকম মমতা বললো কেমন আছেন দাদা ইয়ে। তখন আমি বললো যে সন্ময় বড় বাজে কথা বলছে আমার সম্বন্ধে আউট অফ the ওয়েতে গিয়ে। আমি দেখো সন্ময়ের এটা ব্যবসা, ওই ওই টেলিভিশন এটা ব্যবসা, ওর না করলে কি ইউটিউব চ্যানেল চলবে কি করে?
ইউটিউব চ্যানেল
করতে দাও, বলো না, বলুক বলুক, তার ভালো। আর অনেক কিছু পজিটিভ তো বেরিয়ে আসে, দেখো না।
আচ্ছা, বাংলার ইউটিউব চ্যানেলগুলোর আমি নাম নিচ্ছি না, তাদের এত বিজেপি মুখীনতার হওয়ার কারণটা আপনার কি মনে হয়?
পয়সা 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 চালাতে গেলে পয়সা লাগে, কর্মী নিয়োগ করতে গেলে পয়সা লাগে, bjp দিয়ে দিচ্ছে।
এই মুহূর্তে আপনার কি মনে হচ্ছে যে cpim কি একটা নতুন কোনো একটা দিশার দিকে এগোতে পারছে, নাকি এখনও বৃদ্ধতন্ত্র তাকে গ্রাস?
বৃদ্ধতন্ত্র। আমি দেখো, আমি বারে বারে বলি, অনিল বিশ্বাস বিরাট অর্গানাইজার ছিল, কখন ছিল? এখন cpim ক্ষমতায়। আজকে বোঝা যেত অনিল বিশ্বাস কত বড় অর্গানাইজার। হ্যাঁ, যেমন মমতা ব্যানার্জির আমি সমর্থন করি না হয়তো অনেক কিছুর, কিন্তু মাটির গন্ধটা সবচেয়ে ভালো বোঝে mamtabanerjee. তৃণমূলের ছেলেরা সবচেয়ে বেশি বাড়ি বাড়ি পৌঁছে গেছে, যেটা সিপিএমের কেউ নেই। এখানে 4টে না 6টা তৃণমূল আছে আর 4টে কংগ্রেসের আছে, এদের সবাই চেনে পাড়ায়। আর মোটামুটি 33 জন সিপিএমের আছে, তারা হেরে যাওয়ার পর ঢুকে পড়েছে ঘরে, কিছু করার নেই।
কিন্তু একটা সময় সংগঠন বলতে তো সিপিএমকেই বোঝাতো, তাহলে কি ওটা কি রাষ্ট্রীয় ব্যাপার ছিল?
বোঝাতো তাহলে নিশ্চয়ই পিছনে ব্যাকিং ছিল গভর্নমেন্টের একটা, তো এগেনস্ট
যেটা আজকে তৃণমূল পাচ্ছে।
হ্যাঁ, একটা তো ইমোশনালাইজ হয়ে গেল, কংগ্রেস এমার্জেন্সি হেরে গেল কংগ্রেস, এমার্জেন্সির পর তারপরে cpim এলো। কিন্তু মোটামুটি 34 বছর কিন্তু পুলিশের ব্যাকিং একটা বিরাট ব্যাপার ছিল। যেমন সল্টলেকে কেউ এলো অর্গানাইজেশন করতে বললো, বলে দিল যে পুলিশকে বলে দিল arunavaghosh যা বলবে তাই করবেন, পুলিশ আমার কথা শুনছে। এইটা হয়েছিল সিপিএমের। এখন সেটা চলে গেছে, কেউ নেই।
আপনি একটা খুব দামি কথা বলেছিলেন যে পাড়ায় তুমি বিজেপির পার্টি অফিস দেখবে না, অন্তত কংগ্রেসের একটা হলেও পার্টি অফিস দেখবে। তাহলে সাংগঠনিকভাবে তো কংগ্রেস বিজেপির থেকে মজবুত জল।
না, মজবুত না। দেখো পয়সার ব্যাপার, লোকজন জোগাড় করাটা একটা পয়সার ব্যাপার। একটা 6 ফুট বাই 4 ফুট প্ল্যাকার্ডের প্রায় 600 টাকা লেগে যায়, এটা পয়সার ব্যাপার। হ্যাঁ, আর বিজেপির যেরকম বক্তা নেই, তুমি পাড়ায় কোনো একটা প্লেস করার মতো ছেলে নেই, যেটা তৃণমূলের এখনও আছে, কংগ্রেসেরও আছে, সিপিএমেরও আছে, প্লেস করার মতো কথা বলতে পারবে।
শুভেন্দু অধিকারীকে কি মনে হয়?
The less the better. কি বলবো আর, যা পারছে বলে যাচ্ছে, সব ব্যাপারে বলছে, the less the better.
আপনি তো রাসেলের ভীষণ ভক্ত, বার্ট্রান্ড রাসেলের ভীষণ ভক্ত। আজকে যদি আপনাকে রাসেলিয়ান চোখ দিয়ে আমি আজকে পশ্চিমবঙ্গের রাজনীতিকে দেখি, তাহলে কংগ্রেসের জন্য আপনি কি সুপরামর্শ দেবেন তিনটে?
না, এখন হলো রাসেল একটা মারাত্মক কথা বলতে আমি সেটা ফলো করি জীবনে, it's better to be mad with truth than to remain sane with lies. সত্যর মুখোমুখি হয়ে পাগল হয়ে যাওয়া ভালো, মিথ্যার বেসাতিতে মানে মাথা ঠিক করে রাখা হচ্ছে। এখনও কংগ্রেসের সেই অবস্থা নেই এখানে।
কিন্তু রাজনৈতিকভাবে কোনো দল কি সত্য বলতে পারবে? কেননা একটা প্ল্যাকার্ডের দামই যদি 600 টাকা হয়, রিচ শ্রেণী তো সেটা দেবে।
তাই তো হচ্ছে। তুমিও বলো না, আজকে কংগ্রেস এতদিনের পার্টি, তুই পাড়ায় পাড়ায় কংগ্রেসের অফিস দেখতে পারবে? এমনি ভাড়ার ছোট কুড়ে ঘর, দোতলা তিনতলা বাড়ি দেখতে পারবে? কংগ্রেসের নিজস্ব ভবন হয়েছে সেরম সেভাবে। সিপিএম কিন্তু প্রত্যেক জেলায় তিনতলা চারতলা করে বাড়ি। ইভেন bjp দেখলাম বীরভূমে একটা বাড়ি করে বলছে, নিজেরাই বলছে 3 কোটি টাকা খরচা হয়েছে। তো ঠিকই আছে, সিপিএমও তুলেছে টাকা, তুলে ঘর বাড়ি তৈরি করে তিনতলা চারতলা বাড়ি সব করেছে।
তৃণমূলেরও তো বেশ অ্যাসেট বেড়েছে এই ক বছরে,
হ্যাঁ, ইয়েটা নেই অত অত ওদের এত অর্গানাইজ না। অ্যাসেট ব্যালেন্সকে কটা অফিস আছে বড়, তিনতলা চারতলা,
কিন্তু প্রচুর পার্টি অফিস আছে তো পশ্চিমবঙ্গ জুড়ে, এবং তাদের বিরুদ্ধে পার্টি অফিস দখল করে নেওয়ার অভিযোগ আছে।
ওই একতলা, ওই দুটো ঘর তিনটে ঘর, মানে রেডিমেড 3 কোটি টাকার পার্টি অফিস, এটা bjp করেছে এখন, এই সেরকম হয়নি।
এই যে এখন একটা অচল অবস্থা চলছে সংসদে, এই অচল অবস্থার পেছনে বিরোধীদের ভূমিকাটা কি আপনার প্রগতি মানে কি পজিটিভ মনে হচ্ছে?
পজিটিভ বুঝি না, টোটাল সংসদীয় ব্যবস্থায় যারা ইলেক্টেড হচ্ছে ঠিক অনেকেই, বেশিরভাগই অনেকেই মানে ঠিক যোগ্য না। এখন যোগ্য না মানে ধরো মেজরিটি হলো কারা? bjp. সুতরাং সেইটা রিফ্লেক্টেড হচ্ছে সংসদে। একটা সেই ইয়ে সে মালব্যকে বলেছিল, যাচ্ছিল, তখন কংগ্রেসে ওয়াকআউট করছে সোশ্যালিস্ট পার্টি, তখন সবাই বলছে ফেস the truth, Nehru বলছে face the truth, face the truth. তো উনি তখন বললেন, এই যে সঙ্গে সঙ্গে উইট, উনি বলছেন how can I face the truth when I am facing the treasury bench.
অসাধারণ,
সঙ্গে সঙ্গে এটা নেই, এখন নেই। শশী থারুর আছে, আছে একটু ইয়ে করে লম্বা করে বলে, যেমন চিদম্বরম, এরকম তুলনা হয় না চিদম্বরমের।
হ্যাঁ, অসাধারণ হুইট আছে।
চিদম্বরমের পড়াশোনাটা মারাত্মক মারাত্মক, মানে যেমন উকিল, বড় উকিল ভাবা যায় না। এর কয়েকজন কংগ্রেসেই আছে, আর নেই অন্য জায়গায়।
বাজপেয়ীদেরও হুইট ছিল, তাকে যখন বলা হচ্ছে যে পেঁয়াজের দাম বেড়েছে, বলছে আসমানি হয়ে গেছে।
হ্যাঁ, অটল বিহারী বাজপেয়ী অন্য ইয়ে ছিল, ভদ্রলোক ছিল বেসিক্যালি। যখন ও মনে আছে অনাস্থা ডেকেছে, ও জানে ও মাইনরিটি, বক্তৃতা দিল, বক্তৃতা দিয়ে বলল আমি রিজাইন করে চলে গেলাম। এই যে বক্তৃতাটা রয়ে গেল, এইটা
আপনার কি মনে হয় তৃণমূল বনাম bjp যদি কম্প্যারিজন করি, তৃণমূল যা তাই bjp, নাকি তৃণমূলের থেকে bjp বেটার?
না। তৃণমূল হলো তোমার হাত মেরে তোমার হাত ভেঙে দিল, ডিফারেন্স দুটো, মানে ক্যারেক্টারাইজেশনটা এক। আর তৃণমূল bjp হলো তোমার ব্রেনটাই নষ্ট করে দেবে ইঞ্জেকশন দিয়ে,
মানে মোর থ্রেট সেটাই।
মোর মানে একদম ডেড করে দেবে সিস্টেমটাকে। তৃণমূল ডেড করছে না, হয়তো রংবাজি করে বদমাইশি করছে, সেখানে প্রতিবাদ হচ্ছে। bjp একদম ইঞ্জেকশন, সেখানে চিন্তার কোনো স্থান নেই।
আর এখানে আপনার cpim কে কি মনে হয়? cpim কি এদের তুলনায় বেটার bjp তৃণমূলের তুলনায়?
cpim অফ হয়ে গেছে, মানে লোকের একটু অভাব হয়েছে। cpim তো ইন্টেলেকচুয়াল ছিল, অসীম দাশগুপ্ত ছিল, বুদ্ধবাবু ছিলেন, আছে, ওরা ওভার ইন্টেলেকচুয়াল বিলেতে।
এখনও তো প্রচুর ইন্টালেকচুয়ালস আছেন, ইরফান হাবিব টাবিব আছেন।
এইখানে বলছি, এখানে এরা ছিল, আছে আছে লোক আছে, কিন্তু বললাম ওই সেই হাওয়াটা না থাকলে হয় না। অনিল বিশ্বাস আজকে থাকলে বোঝাই যেত কত বড় অর্গানাইজার।
তাহলে আজকে তো সেলিমের চ্যালেঞ্জটা আরও অনেক বেশি।
হ্যাঁ বেশি তো, সেলিমের চ্যালেঞ্জ বেশি।
আপনি এর আগে বলেছিলেন সেলিম কি সংখ্যালঘু বলে বর্ণ হিন্দুর কাছে সেভাবে অ্যাকসেপ্টেড হন না।
একটু কোথাও যেন একটা ডিফিকাল্টি আছে। আমি সেলিমের ব্যাপারে দেখেছি, লোককে জিজ্ঞেস করে, সেলিম চেষ্টা করছে, এইটা আছে।
আপনি বারবার রেবেলের কথা বলে থাকেন, বিদ্রোহের কথা বলে থাকেন। রেবেলের সেই বিখ্যাত ডায়ালগটা, আমি বিদ্রোহ করি তাই এক্সিস্ট করি। কংগ্রেসি রাজনীতির মধ্যেও আপনি ছিলেন, তৃণমূলের হয়ে এমএলএ হয়েছিলেন। আপনি কি সেই অর্থে সঠিকভাবে সবসময় বিদ্রোহ করতে পেরেছেন?
আমি বিদ্রোহের ব্যাপার বুঝি না, আমি অত শত বুঝি না। আমি মনের কথা বলে দিতাম, মনের কথা বলে দিতাম। হ্যাঁ, অ্যালবার্ট কামুর কথাটা হল বিখ্যাত হলো, I am a rebel because I say no.
হ্যাঁ,
না বলার এটা একটা
বা আমি বিদ্রোহ করি তাই আমি বেঁচে থাকি।
সেটা আমি দেখিনি অত। যেটা এটা বলতে হবে যে মানে পার্টি ওয়াইজ এই না বলার লোকটা একটু কমে গেছে, সবাই হ্যাঁ হ্যাঁ করছে। ক্ষমতা এলে তো আর না বলার লোকই নেই, সে ক্ষমতার দলে যে যাওয়ার ব্যাপারও লুটে মুটে নাও, না বলার লোকটা কমে গেছে।
অনেকেই বলছেন সেই পুরনো প্রশ্ন যে জ্যোতিবাবুর স্কুলের বেস্ট ছাত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সিলেবাসের সবচেয়ে উজ্জ্বল ছাত্রী হলেন মীনাক্ষী মুখোপাধ্যায়। এই বিষয়টাকে আপনি কীভাবে দেখেন?
না দেখো, জ্যোতিবাবু সঙ্গে এগেনস্টে মমতা লড়েছিল, জ্যোতিবাবু অনেক উঁচু দরের লোক, সে যাই হোক। মমতার মীনাক্ষীর বললাম তো একটু ভাষাটা একটু একটু কোথাও যেন আটকাচ্ছে, একটু এটা আটকায় কিন্তু সফিস্টিকেশন না এলে। দুই হলো আর বেশি নতুন মার্ক্সবাদ লেনিনবাদ পড়লে যা হয় ওইটাই আওড়ে যায়। আমি দেখেছি ওর প্রত্যেকটা স্পিচে সাধারণ লোক যে ওখানে দাঁড়িয়েছে তাকে যে অ্যাড্রেস করবো ইস্যু নিয়ে, সেটা কিন্তু করে না,
মীনাক্ষী তো সাধারণ লোকের কথাই বলছে।
বলছে না। আমি তো খুব মন দিয়ে জন্য সাধারণ লোকের কথা বলছে, মানে বলে মার্কস বলেছিলেন এই ঘর ঢুকলে ও হলো, এটা একদম যেটা জ্যোতিবাবুর মতো তুলনা হয় না, যে বলতেন যে মানে কথোপকথনের মাধ্যমে বক্তব্য রাখতে হবে, তুলনা হয় না। যেটা অসীম দাশগুপ্তর ছিল, বুদ্ধবাবুর একটু ইমোশনাল ব্যাপার ছিল, টান মারতেন, একটু ইমোশনাল, এগুলো ছিল।
বুদ্ধবাবুকে কি আপনার গ্রিক ট্র্যাজেডি মনে হয়? যে গ্রিক ট্র্যাজেডি যেটা বলা হয় 40% নিজের দোষ আর বাকি 60% সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, মানে সার্কামস্টেন্সিয়াল বিষয়।
ব্যাপার হলো মমতার বুদ্ধবাবুর তফাৎটা হলো, বুদ্ধবাবু has been made by the party, পার্টির অস্তিত্ব ছাড়া বুদ্ধবাবুর কোনো অস্তিত্ব নেই, মমতা তা নয়। যার জন্য ঠিকই আছে, সমস্তটাই cpim অবদান বুদ্ধবাবুর পেছনে, মানে মিনিস্টার করার পিছনে।
সামনের ভোটে কি আপনাকে কোনো প্রস্তাব দেওয়া হয়েছে মানে বাম কংগ্রেস শিবিরের তরফ থেকে?
না না না, সে তো গতবার দাঁড়িয়েছিলাম। আসলে অসুবিধা হয়েছে কি, এই যে পয়সাটা ইয়ে করে আমরা মেনে নিয়েছি, চুরি চামারিটা সব মেনে নিয়েছি। এই এক মন্ত্রী সে 10 কোটি টাকার একে ওই একটা প্লেয়ারকে দিল, আমরা কেউ প্রশ্ন করছি না কোথা থেকে পেলে ভাই 10 কোটিটা, তো কোথা থেকে মেরেছো, ইধার উধার থেকে, কে কে দিল, দুর্নীতির পথে নিয়েছো, কেউ বলছে না। সেন্ট্রালও চুপ, স্টেটও চুপ। হ্যাঁ, তো এরকম করে 43 কেজি সোনার ওজন দেখালো, মেয়েকে দিচ্ছে। হ্যাঁ, হায়াত নয় কি বলে ওই 5 স্টার হোটেলটা ইম বাইপাসের ওপর বুক করে নিল। ঠিক আছে, লোকে বলছে ঠিকই আছে, কিছু করে না।
লোকে আরও ভয়ঙ্কর কথা বলছে। বাসে আমি কালকেই শুনছিলাম একটা লোক চিৎকার করে বলে চুরি করেছে বেশ করেছে। এই যে বাংলায় এই কথাটা এসে গেছে, চুরি করেছে বেশ করেছে, এটা কি তৃণমূলী রাজনৈতিক সংস্কৃতির গিফট?
এটা শুরু হয়েছিল যখনই জ্যোতিবাবুদের এফেক্টটা চলে গেল সিদ্ধার্থ রায়, তখনই আমার এখানে ভোট দিতে দেয়নি cpim, মানে সকালবেলা ছাপ মেরে শেষ করে দিয়েছে। আমি যেতে গন্ডগোল লাগলো, আমার বাড়ির ভোট পড়ে গেছে। এটা cpim শেষের দিকে করছিল, সবাই জিততে হবে।
সব আসনে জিততে হবে।
হ্যাঁ, সবার শোনা না, তুমি জিতেছো আমি যেতার মতো নিজের মতো। এটা একটা কেরিয়ারিজম করে ফেলেছিল।
এটা কংগ্রেস শাসনে কি ক্যারিয়ারিজম ছিল না?
না, এই রেটে ছিল না, এই রেটে ছিল না। বুথ দখল তো একবার হয়েছিল 72, সে তো সবাই হই হই করে হলো। কিন্তু এই রেটে যে টোটালটাই জীবনের সব কিছু পার্টি নির্ভর, খাওয়া দাওয়া পড়াশোনা সব কিছু পার্টি নির্ভর, বইয়ের চাকরি এর চাকরি, এটা কংগ্রেসের ছিল না।
আচ্ছা, অনেকে এই অভিযোগ করেন মানে একান্ত আলাপচারিতায় যে সিদ্ধার্থ রায়ের রাষ্ট্রীয় সন্ত্রাসী নাকি বাংলায় কংগ্রেসকে শেষ করে দিয়েছে।
আমি বলতে পারছি না, তবে ওরম পলিটিশিয়ান আমি কংগ্রেস পলিটিশিয়ান কম দেখেছি। আমাকে অনেকে বলে সিদ্ধার্থের অত্যাচার করে, আপনি জেলে গেছিলেন? যে জিজ্ঞেস করে
সে সময় জন্মায়নি, যাই হোক,
না না, হয়তো বড় বড় কথা বলে সিদ্ধার্থ রায়। আমরা তো জন্মেছিলাম, আমরা তো পার্টি করি তখন। 70, 71, 72-এ বাড়ি থেকে বেরোলে বাড়ির সামনে একটা ডেড বডি পড়ে থাকতো। এটা তো সিদ্ধার্থ রায় এসে চেঞ্জ করলো, পাঞ্জাবে গিয়েও চেঞ্জ করলো। ওই মানে অনেস্ট টু the core ভদ্রলোক, এর সম্বন্ধে কোনো সন্দেহ নেই।
সেই অনেস্টিটা কি এখন পুরো শেষ হয়ে গেছে?
আছে, নিচের লেভেলে তো আছে, কিছু লেভেলে আছে, ছেলে আছে, কিন্তু যা হয় আর কি, ওই ইকোনমিক্সটা এখন বড় পেট চলবে কি করে। অনেস্টি আছে, সেটা না কেউ চাকরি করে কেউ করে, ওই হোল টাইমার সময়টা দিতে পারে না। হোল টাইমার দিলেই মানে তোমার অন্য কোনো রোজগার আছে, এখন যেটা হয়ে গেছে।
আজকের মতো শেষ দুটো প্রশ্ন, তারপরে আজকে আলাপন আমরা শেষ করব। আপনি তো এই সাফ কথা বলে বইটা লিখেছেন, এটা কি বুক ফেয়ারে বেরোবে বা বেরিয়ে গেছে?
না, বেরিয়ে গেছে, ওসব আমি দেখি না। ওকে বন্ধু বলে দেখলো অনেকগুলো লেখা আছে, চেপে করে দিল। এমনি ওগুলো লেখা বিভিন্ন খবরের কাগজে বেরিয়েছিল।
এমন কোনো কথা আজকে বলতে ইচ্ছে করছে যেটা আগে কখনো বলেননি, কোনো আত্মসমালোচনা বা এমন কোনো কথা?
না, আত্মসমালোচনা তো এখন আমরা অফ হয়ে গেছি, 70 বছর হয়ে গেল বয়স, অফ হয়ে গেছি। কিন্তু একটা আমি বলছি যে তৃণমূল কিন্তু গুন্ডা বলো যাই বলো মানুষের কাছে পৌঁছে গেছে, ছেলে পেলে পৌঁছে গেছে। আগে এখানে একটা রাস্তায় ল্যাম্প খারাপ হলে সে কমিটিকে খবর দাও cpim-এর, এখন ল্যাম্প খারাপ হওয়ার আগে সঙ্গে সঙ্গে ইয়ে করে দেয়। রাস্তাঘাটে পরিষ্কার অনেক বেশি cpim-এর আমল থেকে পরিষ্কার। হ্যাঁ, অনেক বলছে ওর থেকে পয়সা হয়, যাই হোক পয়সা হোক জানি না, এগুলো অভিযোগ, কিন্তু বেটার চালাচ্ছে মানে অ্যাডমিনিস্ট্রেশন এইটা।
মানবেন্দ্রনাথ রায় একটা জায়গায় একটা কথা বলেছিলেন যে জনগণকে, নাগরিককে ফিলসফার সিটিজেন হতে হবে, তাকে রাজনৈতিকদের চোখে চোখ রেখে কথা বলতে হবে। আজকে দেখছি কোনো মার্কসিস্ট পার্টি থেকে কংগ্রেস কারুর পার্টি অফিসেই মানবেন্দ্রনাথ হাওয়া হয়ে গেছে, কোনো ছবিও নেই।
এমএন রায় তো এই দেখো, এগুলো ইমোশনাল কথা লিখে ফেললো, চোখে চোখ রেখে ওনাকে কে ফলো করেছে? হার্ড রিয়ালিটি বলো না। এমএন রায়ের মতো ওনাম একটা ইন্টেলেকচুয়াল যে কমিউনিস্ট পার্টির ফার্স্ট সেক্রেটারি হয়েছিল লেনিনের আমলে, তাকে কে পাত্তা দিয়েছে এখানে?
একদম একদম।
1924 সালের পর তো আর হাওয়া।
এবং মেক্সিকোর কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা ছিল।
হ্যাঁ, তাই তো বলছি, ইন্টেলেকচুয়াল। তুমি আমায় বলো না, এই যে আরেকটা লোক ছিল, কি নাম, কি ঠাকুর, আর
ইন্টেলেকচুয়াল হিসেবে কি বুঝতে পেরেছি, আর সিপিআই এর প্রতিষ্ঠাতা সৌমেন্দ্রনাথ,
সোমেন ঠাকুর, ওরম ইন্টেলেকচুয়াল হয়েছে, কোথায় গেল? এসইউসির ছেলেরা অত ডেডিকেটেড।
শিবদাস ঘোষ।
হ্যাঁ, আমি লিডার বলছি না, লোয়ার লেভেলেও এরকম ডেডিকেটেড ছেলে দেখি না। আমি ওদের চাঁদা দিই প্রত্যেক মাসে, চাঁদা নিতে আসে দিই ফর their dedication.
এসইউসির বিকাশটা সেই অর্থে স্তব্ধ হয়ে যায় কেন, আপনার কি মনে হয়?
এটা মানুষ নেয় না, মানুষ নিচ্ছে না, লোক পয়সাও দরকার, কিন্তু এসইউসির ছেলেগুলো খুব ডেডিকেটেড, খুব ডেডিকেটেড।
আজকের শেষ প্রশ্নের দিকে যাব, যেটা হচ্ছে যে আপনার কি মনে হয় যে এই মুহূর্তে একটা নাগরিক আন্দোলন কি খুব প্রয়োজন পশ্চিমবঙ্গে? যখন পশ্চিমবঙ্গে ধর্ম আর রাজনীতি একসাথে মিশে যাচ্ছে, সেই অর্থে সাধারণ পার্টিগুলো, মানে যে পার্টিগুলো আছে তারাও খুব ব্যর্থ হয়ে যাচ্ছে কোনো কিছু,
এটা দেখো, যখন একটা রেওয়াজ চলে, এখন ভালো গজলের রেওয়াজ ছিল, সবাই শুনছিল গজল, তার আগে হেমন্ত মান্না হিন্দি বাংলা, একটা হাওয়া থাকে, সেই হাওয়াটা তুমি আলাদা করে এই ধর্ম আর এর বাইরে যাবে আপাতত নেই, লোকে নেবে না, নিচ্ছে না, আর লোকে যে যার নিজের এতে ব্যস্ত,
কিন্তু bjp র তো সেই অর্থে খুব সিগনিফিক্যান্ট ভোটও বাড়ে না।
বাড়ছে না তো। দেখো bjp তোমার এলাকায় বলো না, bjp জিতছে, লোক কোথায় bjp র? এরা প্লেসমেন্টের মতো, প্লেস করার মতো লোক কোথায় নেই। যেটা আমার মনে হয়, যেটা এসইউসির খুব ভালো ভালো ছেলে আছে, কিন্তু যাই হোক খাচ্ছে না লোকে।
2024-এর রেজাল্টটা কী হবে পশ্চিমবাংলার নির্বাচনে?
মমতা জিতবে, মমতা জিতবে,
মানে কত ব্যাপারটা কি,
সেটা আমি জানি না, জিতবে, কারণ মমতা পৌঁছতে পারছে, আমরা কেউ পৌঁছতে পারছি না বিরোধী দলের, পয়সার অভাবে হোক যে কোনো হোক পৌঁছতে পারছি না, মমতাই একমাত্র পৌঁছচ্ছে।
বাম কংগ্রেসকে এই পৌঁছানোর ব্যাপারে কিছু উপদেশ দিতে চাইবেন আপনার কোনো একটা জায়গা?
আমার আইডিয়া নেই, আইডিয়া নেই। কেন cpim লোকের একটু অফ হয়ে গেছে, যারা সিনিয়র লিডার অফ হয়ে গেছে, একদম অফ। হ্যাঁ, কংগ্রেসের তো ছিল না সেরকম, তাই আমরা কয়েকজন করি আর কি, ওই পয়সা কড়ি দিয়ে সাহায্য করি, সেই এটা নেই।
আপনার সাথে কথা বললে কথা থামতে চায় না, কিন্তু কথা থামাতেই হবে। এবার যেটা হচ্ছে যে একজন ইন্টেলেকচুয়াল হিসেবে আপনি তো রাজনীতির সাথে অনেক দিন জড়িত ছিলেন, কংগ্রেসি রাজনীতিতেও কি ইন্টেলেকচুয়ালদের কোনো সেই অর্থে প্রাধান্য ছিল?
না, ইন্টেলেকচুয়াল ফিউচার বলবো না, পড়াশোনা লোক আর লোক ছিল। অতুল্য ঘোষের সঙ্গে আমি দেখেছি তো কথা বলে।
না, আমি আপনার কথা বলছি, সেই অর্থে প্রাধান্য কি আপনাকে দেওয়া,
না না না, আমি সেভাবে চাইও নি, কোনোদিন চাইও নি, দেওয়ার প্রশ্ন নেই। মনে ভালো লাগে করি, বলে যাচ্ছি। এবং কংগ্রেসের একটা পার্টি যেখানে রাহুল গান্ধীর বিরুদ্ধে বললেও তোমায় কিছু করতে পারবে না, করবে না, হাজারখানা লোক তোমার সাপোর্টে, সেটা যেটা অন্য কোনো পলিটিক্যাল পার্টির নেই।
মানে freedom of speech and expressions?
হ্যাঁ, ফ্রিডম থাকুক না থাকুক, তোমায় পানিশমেন্ট দিতে এলেই লোকে চেঁচিয়ে উঠবে, এই কী করছো কোচ এটা। হ্যাঁ, কারণ আমি যেমন চিদম্বরম, আমি বলছি ইন্টেলেকচুয়াল তো খুব হিংসা হয়, ওরা বড় উকিল, মাথাটা একদম ঝকঝকে তকতকে। হ্যাঁ, এ কে অ্যান্টনি বুড়ো হয়ে গেছে, কেপি উন্নি কৃষ্ণনকে আমি দেখতাম তো, আমার বাড়িতেও এসেছিলেন,
এ কে অ্যান্টনি কেরালার মুখ্যমন্ত্রীও তো ছিলেন।
অনেকদিন ছিলেন, এখন একটু বয়স হয়ে গেছে, সবই 80 পেরিয়ে এই আর কি।
এই চুলকে কেটে ফেলাটা সংস্কৃতি কংগ্রেস এখন দেখছি, এটাকে আপনি কি বলবেন? মমতার ওপর কোনো বিষয়ে রাগ হচ্ছে, চুল কেটে ফেলছে।
অশিক্ষিতের পরিচয় একদম। তারপর টুপিটা রেখে দিলাম, আর চুলি কাটি তাহলে মাথায় টুপি পরছি কেন? এটা কোনো ওই হলো, মমতা খারাপ করলো, আমি নিজের চুল কেটে ফেললাম, হ্যাঁ, তারপর কিছু না পেয়ে বগলের চুল কাটবে কদিন বাদে, ওটা খোলা রাখবে লোককে দেখাবার জন্য প্রতিবাদ, ওটা কোনো প্রতিবাদ না।
এখন যারা রাজনীতি করছে তাদের একটা বই পড়ার কথা বলুন, যে বইটা তা পড়া উচিত এই মুহূর্তে।
সেটা কোথায় রাখলাম, সেটা ইংরেজি পড়ার বই লোক নেই, ইংরেজি পড়ে বলার লোক নেই পশ্চিমবঙ্গে। আর এটা রিয়ালাইজেশন, যেমন অতুল্য ঘোষের কষ্টকল্পিত এগুলো রিয়ালাইজেশন।
অতুল্যবাবু তো লাইব্রেরিটাও অসাধারণ ছিল,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ইয়ে করতেন, স্নেহ করতেন আমাদের। হ্যাঁ, কি কি ইন আদার স্টোরিজ, ওই রাসেল পড়ার লোক নেই, অন্তত দেড় পাতার ইয়েতে সব কিছু বলে দিচ্ছে। হার্ড রিয়ালিটিটা যেটা রোজ আমি ফেস করছি সেইটা দেখতে হবে। হ্যাঁ
মানে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।
হ্যাঁ, আমার স্বাভাবিক একটা লোকের কাছে তো তাই, খেতে না পেলে পূর্ণিমার চাঁদ দেখে কবিতা বেরোবে না। হ্যাঁ, তবে কংগ্রেসের যারা সামান্য লোক যাও কিছু করে, এসইউসির লোক, এই যে মাইনর যেগুলো আছে, এরা খুব ডেডিকেটেড, ক্ষমতায় না দেখেও খুব ডেডিকেটেড।
ফলে এক আকাশ ডেডিকেশনের কাছে আমরা দাঁড়ালাম, রাজনীতির অনেক নতুন কথা আমরা শুনলাম। আপনাকে অনন্ত ধন্যবাদ, thank you. Kathamukh এর বন্ধুদের কিছু বলবেন?
Kathamukh তো ভালো চলছে,
কোথায় মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, তবু ভালো চলছে।
না না আগের চেয়ে বেটার চলছে। আমি বলছি, আমি বললে এইটাই আমার একটা একটু দেরিতে পৌঁছে, 5-6 দিন বাদে হাইকোর্টে রিয়াকশান পাই।
Thank you.